এলাকা এলাকায় গিয়ে ধর্মের নামে আপনি বিজেপি করে বেড়ান, আমি বলছি আপনি করুন, কিন্তু বিজেপির চিহ্নটা বুকে লাগিয়ে রেখে করুন।
বাঁকুড়ার ওন্দার নিকুঞ্জপুরে একটি জনসভায় মমতা বন্দ্যোপাধ্যায় সাফ জানালেন, বিজেপি ধর্মের নামে সুড়সুড়ি দেয়। তিনি বলেছেন, ধর্মের নামে সুড়সুড়ি দেওয়ার ক্ষেত্রে বিজেপি নিজেদের পরিচয় গোপন করে এই কাজটি করে। তিনি চ্যালেঞ্জ ঠুকে দেন যে trinamool congress এর সামনে যদি বিজেপি নিজেদের মুখোশ খুলে সরাসরি ধর্মের নামে সুড়সুড়ি দিতে আসে, গোপনে যদি এই কাজটি না করে তাহলে ভালো হয়। মুখ্যমন্ত্রী এদিনের ওন্দার সভা থেকে বাঁকুড়া তৃণমূল প্রার্থীদের জয় করার জন্যে আবেদন রাখেন।
এলাকা এলাকায় গিয়ে ধর্মের নামে আপনি বিজেপি করে বেড়ান, আমি বলছি আপনি করুন, কিন্তু বিজেপির চিহ্নটা বুকে লাগিয়ে রেখে করুন, লুকিয়ে লুকিয়ে কেন? আমি তাই বলেছি, আমি যেটা বলি আমি উইদাউট এভিডেন্সে বলি না। আমাদের রাজ্য বাংলা, আর trinamool congress এর এজেন্ট বসবে না, আর বসতে দেওয়া হবে না। ভোটের দুদিন আগে দাঙ্গা করিয়ে দেবে, তাদের আমি ছেড়ে দেবো? আপনারা কি মনে করেন দাঙ্গা করলে ছেড়ে দেওয়া উচিত? মন্দির ভাঙলে ছেড়ে দেওয়া উচিত? না মসজিদ ভাঙলে ছেড়ে দেওয়া উচিত? না জাহের থান ভাঙলে ছেড়ে দেওয়া উচিত? না মাঝি থান ভাঙলে ছেড়ে দেওয়া উচিত?